হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি অপর্ণা, নতুন আরেকটা ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদি আমি পেট কমেছে, বেলি ফ্যাটটা আমার কমেছে, কিন্তু লোয়ার বেলি ফ্যাটটা সেভাবে আমার কিন্তু কমেনি, লোয়ার বেলি ফ্যাটটা আমি কিভাবে লস করব। সত্যিই তো এটা সত্যিই বড় একটা প্রবলেম, কারণ আমরা যখন ভালো একটা ড্রেস পরি, আমরা যখন ওয়েস্টার্ন ড্রেস পরি, আমরা সুন্দর সুন্দর ড্রেস পরি, সেক্ষেত্রে কি হয়, লোয়ার বেলি ফ্যাটটা খুব বাজে লাগে, আর সেটা কিন্তু আমাদেরকে ভালো লাগে না। যাই ড্রেস পরি বেলি ফ্যাটটা যদি বেরিয়ে থাকে সেক্ষেত্রে সত্যি খুব বাজে লাগে। তো এটার উপায় একটা আছে। অনেকেই তোমরা ডায়েট করো, এক্সারসাইজ করো, কিন্তু তোমরা জানো কি আমাদের কিন্তু প্রতিটা শরীরের প্রতিটা পার্টসের এক্সারসাইজ করা দরকার আছে। যেমন আমরা প্রতিদিন ব্যায়াম করলে যে ক্যালোরিটা বার্ন হবে, কিন্তু তার সাথে সাথে আমরা বডির পার্টসগুলোর যদি পার্ট বাই পার্ট ব্যায়ামগুলো না করি, তাহলে কিন্তু আমাদের সেভাবে কিন্তু কোনো কিছুই লস হবে না। হয়তো তোমার ওজন কমে গেল, কিন্তু তোমার হাতের ফ্যাট বেশি রয়ে গেল, তোমার সাইড ফ্যাট বেশি রয়ে গেল, তোমার পায়ের ফ্যাট বেশি রয়ে গেল, এবং পেটের ফ্যাট, সব থেকে যেটা মেয়েদের হয় পেটের ফ্যাট। পেট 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 নিয়ে যেন সবাই পাগল, পেটের ফ্যাট কিভাবে কমাবো, বিশেষ করে লোয়ার বেলি ফ্যাট। ওকে, তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কি করে কত সুন্দর ইজিভাবে জাস্ট চার পাঁচটা ব্যায়াম করে কিন্তু লোয়ার বেলি ফ্যাটটা কমানো যায়। তবে প্রতিদিন করো, পনেরো কুড়ি দিন করে করে যদি তোমার কমে যায়, সেক্ষেত্রে যদি তুমি আর না করো, কন্টিনিউ না করো, তাহলে কিন্তু আবার দেখবে তোমার গেন হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিছু লাভ হবে না। ওকে, তো আমার ভিডিও, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই লাইক, যদি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছয় লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা ক্লিক করে দিও, তাহলে কিন্তু সমস্ত আমার ভিডিওগুলো পার তোমাদের কাছে পৌঁছে যাবে এবং আমার ভিডিওতে দেখবে পার্টস পার্টস করে সব এক্সারসাইজগুলো করা আছে। ওকে, আবার বলবো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে। চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে আমি কোন চারটে পাঁচটা এক্সারসাইজ করে কিন্তু বেলি ফ্যাটটা কমানো যায়। ওকে, ফার্স্টে কিন্তু এভাবে বসে যাবে। দেখো দুটো হাত আমি পা করেছি। ওকে, তো সেক্ষেত্রে কি হবে দেখো, হাতের একদম পুরো মাপ করে পা নেবে, তাহলে তোমার ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। চলো এভাবে করো, step by step, side by side. One two three four five six, যতটা পারবে একটু স্পিডে করবে। ওকে, এইভাবে কিন্তু পনেরো থেকে কুড়িটা করো একটা এক্সারসাইজ। চলো দু নম্বরটা তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, যতটা পারবে ঝুঁকবে, ঝুঁকে কিন্তু সাইড বাই সাইড টাচ করো। এক দুই, ডান হাতে বাম বাম পা, বাঁ হাতে ডান, যতটা পারবে কি বললাম ঝুঁকে করো, ঝুঁকে। ওকে, চলো এটাও যতটা পারবে স্পিডে করো, এভাবে করবে। ওকে, দু নম্বর। তিন নম্বর এক্সারসাইজ যেটা, সেটা হলো দেখো ধীরে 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 থুতনিটা টাচ করবে। অনেকে যাদের বেলি ফ্যাটটা বেশি থাকবে তারা অবশ্যই অনেকে টাচ করতে পারবে না, বাট চেষ্টা করো, একদিন তোমার দেখবে ঠিক দশ দিনের পর থেকে ঠিক হয়ে যাবে, বাট চেষ্টা করো, এটা খুব লোয়ার বেলি ফ্যাট কমায়। চলো আমি টাচ করছি, দেখো এভাবে স্টে করবে, তোমরা যতক্ষণ পারবে স্টে করবে। ওকে, হয়ে গেল। চার নম্বর, এভাবে করলে সামনের দিকে দেখো ধীরে ধীরে, ওয়ান টু, দেখো তোমার বেলিতে চাপ পড়বে, three four five six. Okay, তারপরে কি করবে, সোজা সোজা এভাবে হাত দুটো রেখে পাঁচ নম্বর, যতক্ষণ পারবে স্টে করবে। ওকে, তো এই চার পাঁচটাই তোমরা করো, প্রতিদিন করো, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু তোমার লোয়ার বেলি ফ্যাটটা কমবে। ওকে, আর খুব ভালো লাগবে। আর প্রতিটা কিন্তু কি বললাম কুড়ি পঁচিশ বার করে করো, আর প্রতিটা প্রতিদিন করো, প্রতিদিন করো, কুড়ি পঁচিশ বার করে করো, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু তোমার লোয়ার বেলি ফ্যাটটা লস হবে। ওকে, তোমরা অনেকেই জানো আমি হার্বাল লাইফ নিউট্রিশন ইউজ করি এবং সাড়ে তিন বছর ওপর এখানে আছি। আরেকদিন শেয়ার করব আমি কি কি ইউজ করি এবং আমার এখানে হার্বাল লাইফ নিউট্রিশন ইউজ করে কি কি রেজাল্ট হয়েছে। অনেকেই বলো তোমরা যে হার্বাল লাইফ ছেড়ে দিলে কি অনেক কিছু প্রবলেম হয়, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব একদিন। এবং সারাদিন আমি কিভাবে মানে লাইফস্টাইল মেনটেন করি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর হার্বাল লাইফ ইউজ করে, হার্বাল লাইফ নিউট্রিশন ইউজ করে কি সুন্দর কিভাবে আমি এত মানে সাড়ে তিন বছর আমি কিভাবে মেনটেন করছি, একই রকম ওয়েটটা মেনটেন করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওকে, আবার বলবো, যদি তুমি আমার নতুন হয়ে থাকো, ভিডিওটি দেখে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা ক্লিক করে দিন, তাহলে কিন্তু সব তোমার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো সব তোমার কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশানগুলো চলে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ওকে, আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও, আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, nine eight nine double four nine three four double nine three, eight nine double four nine three four double nine three. নতুন আরও ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ওকে, টাটা।